আগে জাতীয় নির্বাচনের পক্ষে যে যুক্তি দিলেন রিজভী। এদিকে কিছু হলেই আসিফ মাহমুদকে দায় দিয়ে দাও। জানাবো বিদেশিদের নজর নির্বাচনের দিকে, অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে স্থিতিশীলতা চায় সব দেশ। এবং সর্বশেষ জানাবো ইরানে মার্কিন হামলা, ক্ষয়ক্ষতি নিয়ে প্রশ্ন থাকলেও সবার জন্য জয়, ঘোষণা ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কিছু হলে আসিফ মাহমুদকে দায় দিয়ে দাও। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে আন্দোলনরত কর্মচারীদের ওপর হামলার ঘটনার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ অস্বীকার করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, কিছু হলেই আসিফ মাহমুদকে দায় দিয়ে দাও। আজ নগর ভবনে কর্মচারীদের দুই পক্ষের সংঘর্ষের ঘটনাটি হামলা বলে আখ্যা দেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি একই সঙ্গে এর সঙ্গে উপদেষ্টা আসিফ মাহমুদ যোগসাজশের অভিযোগ তুলে বলেন, হামলাকারীদের সঙ্গে স্থানীয় সরকার উপদেষ্টার ঘনিষ্ঠতা রয়েছে। এর পরিপ্রেক্ষিতে এই ফেসবুক পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, এর আগেও একবার আন্দোলনরত দুই গ্রুপ মারামারি করে মাথা ফাটায়, আজও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে। দখলকৃত নগর ভবনে প্রভাব বিস্তারকে কেন্দ্র করেই দুই গ্রুপের সংঘর্ষ। উপদেষ্টা আসিফ আরও বলেন, এর আগেও নগর ভবনের দরজায় তালা লাগিয়ে সামনে দাঁড়িয়ে বলেছেন, আসিফ মাহমুদ সিটি কর্পোরেশনের কার্যক্রম বন্ধ করে দিয়েছে। কিছু হলেই আসিফ মাহমুদকে দায় দিয়ে দাও। নিজ দলের কতিপয় ব্যক্তি যারা প্ররোচিত হয়ে আন্দোলনের ট্রাপে পড়ার দায়ও আসিফ মাহমুদকে দিয়ে দাও। আগে জাতীয় নির্বাচনের পক্ষে যে যুক্তি দিলেন রিজভী। স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়ে এর পক্ষে যুক্তি তুলে ধরেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ বিষয়ে দলের অবস্থান তুলে ধরে তিনি বলেছেন, আমাদের বক্তব্য স্পষ্ট, প্রথমে জাতীয় নির্বাচন হতে হবে। একটি নির্বাচিত সরকারের অধীনে যদি স্থানীয় নির্বাচন হয়, সে নির্বাচনের গ্রহণযোগ্যতা বাড়বে। যারা নির্বাচিত হবেন তারা দেখাবেন যে নির্বাচিত সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হতে পারে। 16 থেকে 17 বছর মানুষ ভোট দিতে পারেনি, সেই কারণে জাতীয় নির্বাচন আগে হওয়া বাঞ্ছনীয়। 5ই আগস্ট পরবর্তীকালে বিভিন্ন হত্যাকাণ্ডের ঘটনার উল্লেখ করে রিজভী বলেন, 5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত নানাভাবে নানা কারণে 177টি হত্যাকাণ্ড হয়েছে। যারাই এ সমস্ত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তারা যে দলেরই হোক, যে মতেরই হোক, সরকারের উচিত আইনের মাধ্যমে তাদের বিচার করা। সরকার আইন শৃঙ্খলা দেখবে, কোন পার্টির রং দেখবে না, কে ক্ষমতাশীল ব্যক্তি কে ক্ষমতাশালী ব্যক্তি নয়, কে ধনী কে গরিব এটা বিবেচনা করবে না। তাদের উচিত কারা অপরাধ করছে তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে রিজভী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষ আইনের শাসন প্রত্যাশা করে। আপনারা দৃষ্টান্ত রেখে যাবেন, যাতে করে নির্বাচিত সরকার আসলে আপনাদের ভালো দৃষ্টান্তগুলো চিহ্নিত করে আরও ভালো কিছু করার চেষ্টা করে। কেন এই সময় এসে এত খুন জখম হবে, কেন এত ডাকাতি, চুরি, হত্যাকাণ্ড চলবে, এসব বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে আরও বেশি তৎপর হতে হবে। বিদেশিদের নজর নির্বাচনের দিকে, অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে স্থিতিশীলতা চায় সব দেশ। লন্ডন বৈঠকের পর আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের ভেতর সহ বিভিন্ন মহলে আলোচনা চলছে। জাতিসংঘ সহ বিভিন্ন দেশও বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়। তাই বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও বিভিন্ন দেশের কূটনীতিকদের নজরও নির্বাচন কেন্দ্রিক। তারা সরকারের উপদেষ্টা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে মত বিনিময় করে জানার বোঝার চেষ্টা করছেন। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। সরকার আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা বললেও বিএনপি সহ কয়েকটি দল চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানায়। নির্বাচনের সময় নিয়ে বিভিন্ন দলের মধ্যে মতপার্থক্য প্রকাশ্য হয়। পরে লন্ডনে ১৩ জুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত বৈঠকের পর যৌথ বিবৃতিতে শর্ত সাপেক্ষে আগামী বছর পবিত্র রমজান মাসের আগে জাতীয় নির্বাচন আয়োজনের কথা জানানো হয়। এরপর থেকে আলোচনা হয়ে উঠেছে নির্বাচন কেন্দ্রিক। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা ও দেশ তাদের ঢাকার মিশনের মাধ্যমে পরিস্থিতির খোঁজ খবর নিচ্ছে। বিদেশি কূটনীতিকেরা আগামী নির্বাচনের সময় ভোট এবং ওই নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারের ধরন ও নীতি জানতে বুঝতে সরকারের বিভিন্ন পর্যায়ে ও রাজনৈতিক নেতাদের সঙ্গে মত বিনিময় করছেন। কিছু দেশ ও সংস্থা শুধু স্থানীয় মিশনের ওপর পুরোপুরি নির্ভর না করে পরিস্থিতি আগাম ও ঠিকঠাক বুঝতে আগে ঢাকায় কাজ করে যাওয়া ব্যক্তিদের পাঠাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, বিদেশিরা বাংলাদেশের স্থিতিশীলতা, বাস্তবমুখী নীতি ও তার ধারাবাহিকতা চান। তাই তারা আগামী সরকার নির্বাচনের ওই ভোট কেমন হতে পারে তা বুঝতে চাইছেন। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের ১৫ বছর প্রায় সব পর্যায়ে প্রতিবেশী দেশ ভারতের ব্যাপক প্রভাব ছিল। বর্তমানে ভারত বিরোধী প্রচার থাকায় নির্বাচনের পর সম্ভাব্য নতুন সরকারের বিদেশ নীতি কী হতে পারে তার ধারণা পাওয়ারও চেষ্টা করছেন বিদেশি কূটনীতিকেরা। কূটনৈতিক বিশ্লেষক ও বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের প্রেসিডেন্ট এম হুমায়ুন কবির আজকের পত্রিকাকে বলেন, বিদেশিদের অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করছে, কথা বলছে, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, নির্বাচন কখন কিভাবে হতে পারে তা সবাই বুঝতে চায়। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সাবেক এই রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে বিশ্বব্যাংক, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, চীন সহ সবার ভাবনা প্রায় একই রকম। চিন্তার ধরনে কিছুটা পার্থক্য থাকলেও ভারতও এদের সঙ্গে আছে। চীন, বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন দলের নেতাদের সঙ্গে বেইজিং ও কুনমিংয়ে কমিউনিস্ট পার্টি অব চায়নার কেন্দ্রীয় ও আঞ্চলিক নেতাদের বৈঠকের আয়োজন করেছে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্থায়ী কমিটির কয়েকজন সদস্য সহ একটি প্রতিনিধি দল চীন সফরে রয়েছে। বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত কয়েকজন বিদেশি কূটনীতিকের আলাপকালে বলেন, লন্ডন বৈঠক বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত কয়েকজন বিদেশি কূটনীতিক আলাপকালে বলেন, লন্ডন বৈঠকের পর যৌথ বিবৃতিতে শর্ত সাপেক্ষে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে নির্বাচনের আভাস পাওয়া গেছে। তবে উপদেষ্টা পরিষদের সদস্যদের মধ্যে নির্বাচনের সময় নিয়ে মতভেদ দেখা যাচ্ছে। প্রধান উপদেষ্টা লন্ডন থেকে ফেরার পর এনসিপির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এক উপদেষ্টার সঙ্গে আলাপে উল্লেখ করে একজন বিদেশি রাষ্ট্রদূত বলেন, উপদেষ্টা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের সম্ভাবনা দেখছেন না। স্থানীয় কয়েকজনের সঙ্গে আলাপেও তিনি একই ইঙ্গিত দেন। সরকারের ভেতরে তথ্য অনুযায়ী আগামী ফেব্রুয়ারি অথবা এপ্রিলে নির্বাচন অনুষ্ঠানের প্রধান উপদেষ্টার ঘোষণার বিষয়ে একাধিক নারী উপদেষ্টা সহ অন্তত ৫ জন উপদেষ্টা ভিন্ন মত পোষণ করেন। দুজন মনে করেন আগামী জুনের মধ্যে নির্বাচন না করলেও তেমন ক্ষতি বৃদ্ধি হওয়ার কথা নয়। এদিকে জামায়াত ইসলামী ও এনসিপি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও আগে স্থানীয় নির্বাচনের বিষয়ে আগ্রহ ফেসবুক পোস্টে বলেছেন। এ অবস্থায় আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়ার সম্ভাবনা কতটা সেটাও বুঝতে চান বিদেশিরা। ব্যাংকিংয়ের জন্য সুপরিচিত একটি দেশের রাষ্ট্রদূত সম্প্রতি নিজ বাসভবনে এক আড্ডায় প্রশ্ন তোলেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ একটি বড় দল, কোটি কোটি সমর্থক ভোটার আছেন। দুর্নীতি ও হত্যার অভিযোগে দলটির কিছু নেতার সাজা ও তারা নির্বাচনে অযোগ্য ঘোষিত হতে পারেন, কিন্তু দলের কার্যক্রম নিষিদ্ধ থাকলে নির্দোষ নেতাদের কি প্রার্থী দেওয়ার সুযোগ ও ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকবে? তিনি বলেন, অংশগ্রহণমূলক বলতে যদি কোনো দলের নির্বাচন প্রতিদ্বন্দ্বিতার সুযোগ থাকা না থাকা বোঝায়, তাহলে দলটির কোটি কোটি সমর্থকের মতামত এই নির্বাচনে কিভাবে প্রতিফলিত হতে পারে? জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার ফলকার তুর্ক ১৬ জুন জেনেভায় মানবাধিকার কাউন্সিলে দেওয়া বক্তৃতায় বলেন, রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সাম্প্রতিক আইনে পরিবর্তন আনা এবং এ সংক্রান্ত সব কর্মকাণ্ডে আমি উদ্বিগ্ন।